ঠিক আইনের মতো।
কি ফাটা?
না, ঠিক আইনের মতো।
কি ডাকাত?
হ্যাঁ ঠিক আপনার মতো দেখতে। আমার তো ছাগল আছিল, তার ঘর তো দুইটা হইতো, এরম করে করে দশ লাখ টাকা হইতো।
খাইছে রে।
তাহলে মুখটা ঢাকা কেন?
ডাকা মানে ও স্বয়ংভূ হয়েছে তো, তাই ডাইকে রাখছি।
স্বয়ংভূ তো শুয়োরের হয়, তো ছাগলের হয় কেমনে? হুজুর আমি বিচার চাই হুজুর।
এর বিশ্বাস চাইন কইন?
হয়তো কেউ না স্যার, কেফা বটে, মাথা খারাপ। ওর বাবা আছেন না, উকিল আছিল, এর বাপ খালি বিশ্বাস চাই বিশ্বাস চাই করতো। এখন এটা শুনতে শুনতে ও খেপে গেছে, এখন খালি বিশ্বাস চাই বিশ্বাস চাই করে।
আহা আইনে তামুন, উনাকে ডাকুন, কি বলতে চায়।
ওই মেয়ে আয়েন। উনি বড়বাবু বটে, আপনার বিচার করবে উনি।
ওই বুটলা, তোর মুখে জুতার বাড়ি।
হ্যাঁ কি হইছে আমার কাছে কইলা কইন তো?
কি কি কিছু না। ওই চুপ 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 চুপ, যাও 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 যাও।
আইনে তামুন।
স্যার আমার আজকে সকালে লম্বকর্ণ চুরি হয়ে গেছে স্যার।
রম্বুকর্ণ আপনার কি ছেলে?
হুম, লম্বকর্ণ ছেলে না, আমার মেয়ে, আমার ছাগল সকালে আজকে চুরি হয়ে গেছে।
আপনি একটু ভেবে বলুন তো, টাকাটা কি ঠিক না?
ওই চুপ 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 চুপ।
আইনে ছাগল চুরি হইছে তো কি রকম দেখতে কইন তো?
স্যার খুব সুন্দর স্যার, গলায় একটা পুঁতির মালাও ছিল, অনেক লম্বাও ছিল স্যার।
বুঝলাম, আইনের ছাগল মনে পাঁচ কেজি ওজন ছিল, আর দাম মনে হয় এক হাজার টিয়া।
একদম স্যার, একদম স্যার। আপনি কি করে বুঝলেন স্যার?
আন্তাজ, আপনার কেসটা উনি বুঝাবেন।
আচ্ছা স্যার।
উনি হলেন উকনা বাবু, উকনা জিরি জুরি আট কাট টু কাট। উকনা বাবু
জি স্যার।
কেসটা সামলান, নালে ছাগল চুরির অপরাধে মামলা খেয়ে যাবেন। Happy birthday.
ঠিক আইনের মতো।
কি ফাটা?
না, ঠিক আইনের মতো।
কি ডাকাত?
হ্যাঁ ঠিক আপনার মতো দেখতে।
পারবো না। এ লোকে মানুষ খুঁজা পাইতেছে না, আর ও আইছে ফাড়া খুঁজতো। ওই বুটলা ফান থেকে এক হাজার টাকা নিয়া ওরে দিয়া দে।
সে কি স্যার, আমার ছাগলের দাম তো দশ লক্ষ টাকা।
বিড়ি গাঞ্জা মদের নেশা সাইরা দে রে মদন তুই, দুহাই লাগে ভালো জায়গায়।
এ দশ লাখ টিয়া। ওই ওর এসিড হয়ে গেছে, ওর একটু হারপিক খাওয়াইয়া দে।
কেরে কেরে এসিড হইতে যাবো কেরে, হিসাব তো তাই কইতাছে।
কি কইরা কইতাছে?
আমার তো ছাগল আছিল, তার ঘর তো দুইটা হইতো, এরম করে করে দশ লাখ টাকা হইতো।
খাইছে রে।
আমি যদি দশ দিন ধরে মুরগি নাচতে আছি না, তাইলেও আমার কাছে দশ লাখ টিয়া হইতো না।
এ স্যার আপনি তো চেনা জানা লোক, আপনি পাঁচ লাখ টাকা দিলে হইব।
এই পাঁচ লাখ টিয়া কোনোদিন একসাথে দেখছস?
স্যার কোনোদিন দেই নাই, এর লেগে তো পাঁচ লাখ টাকা দেখতাম চাইতাছি।
কেরে দেখতে চাইতাছস? দাঁড়া।
হ্যালো, একটা পাটা হারায় গেছে, গায়ের রং বাদামি, নাম লম্বকর্ণ, ও পাওয়া গেছে, অপূর্ব। কোনো সমস্যা নাই, তুমি চলে যাও, আমি বিকালে চলে যাবো, তোমার পাটা তুমি পেয়ে যাবে।
সত্যি বলতেছেন স্যার, বিকালে আমি পাটা পাইয়া দেবো?
একদম।
তাহলে আমি যাই।
যাও চুটকির পুত।
আচ্ছা, লম্বা লম্বা তো বিরিয়ানি হয়ে গেছে তাহলে।
বুটলা, হে হে হে, তুই তো জানোস না আমি কাটা পাটা কেউ বুটা করে দিতে পারি। তুই জানোস তো আমি কে? হুক না, জিরো জিরো আট কাট টু কাট।
চলবো না।
কই গো লম্বকর্ণর বাবু,
কি তুই যে
এই যে এই যে তোমার লম্বকর্ণ কি নিয়ে আইছি।
কে লম্বকর্ণ? ও এইটা এত ওজন মাল পাতলা হয়ে গেছে কেমনে?
দুঃখে দুঃখে বাবারে দেখতে হয় না তো, তা বে বে করতে করতে একবারে পাতলা হয়ে গেছে।
তাহলে মুখটা ঢাকা কেন?
ঢাকা মানে ও স্বয়ংপু হয়েছে তো, তাই ডাইকে রাখছি।
স্বয়ংপু তো শুয়োরের হয়, তো ছাগলের হয় কেমনে?
বাবা তোর মতন একটা বুইরা এরকম কুয়াশি মাইয়া হয় তারও, তাইলে ছাগলেরও তো স্বয়ংপু হইতে পারে।
এ এ এ এ
কথা আর বাড়াইস না, এনে লেখা আছে যে তুমি তোমার ছাগল বুঝে পাইয়া গেছো, এনে একটা টিপস হই মাইরা দেও। আর খবরদার আর কোনো সময় থানাত যাইবা না।
ওরে বাবা, এটা তো কুত্তার বাচ্চা দিয়ে গেছে, এটা ছাগলের বাচ্চার নাম করে।